আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরা ফীল সহি শুদ্ধ করে আপনাদেরকে বানান সহকারে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরা ফীল ছোট একটি সূরা, মাত্র ৫টি আয়াত। এই সূরাটি কোরআনুল কারীমের ৩০ নং পারার অন্যতম একটি সূরা। তো সূরাটি আপনারা অনেকেই পারেন, আবার অনেকে সহি শুদ্ধ করে পড়তে পারেন না। তো যারা পারেন না, আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে আমার সঙ্গে বলে, আমি যেভাবে বলবো আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আমার মতো শুদ্ধ করে শেখার জন্য চেষ্টা করুন। এইভাবে কয়েকবার যদি আপনি আমার সঙ্গে বলতে পারেন, আপনাদের সূরাতুল ফীল মুখস্থ হয়ে যাবে এবং সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের সবক সূরা ফীল শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। হামজাহ জবর আ। প্রিয় দর্শক, এখানে যদিও আলিফ হরফ আছে, আলিফকে হামজা বলে পড়তে হবে, কারণ আলিফে হরকত ব্যবহার হলে, অর্থাৎ এক জবর এক জের এক পেশ ব্যবহার হলে এই আলিফকে হামজাহ বলে উচ্চারণ করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন, আলিফ হরফের উপরে জবর হরকত আছে, আমরা এই আলিফ হরফকে হামজাহ বলে দ্রুতভাবে অর্থাৎ তাড়াতাড়ি করে উচ্চারণ করব, কারণ হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হামজাহ জবর আ, লাম মিম জবর লাম, এই জবরওয়ালা লামটি জজমওয়ালা মিমকে একবার ধরবে। লাম মিম জবর লাম, আলাম আলাম। তা জবর তা, র জবর র, তা র, আলাম তার। কাফ ইয়া জবর কাই, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ, লিনের হরফ হইলে ডান দিকের হরকতকে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো এই জবরওয়ালা কাফটি জজমওয়ালা ইয়াকে দ্রুতভাবে তাড়াতাড়ি করে পড়ব। কাফ ইয়া জবর কাই, কাই, ফা জবর ফা, কাই ফা। আলাম তার কাইফা, আলাম তার কাইফা।
ফা জবর ফা, আইন জবর আ। আইন হরফকে হলকের মধ্যখান থেকে উচ্চারণ করব। আমরা অনেকেই আইনের উচ্চারণ সঠিকভাবে পড়তে পারি না, আইনের উচ্চারণ হামজার উচ্চারণ করে থাকি, আইন জবর আ এইভাবে উচ্চারণ করে থাকি। প্রিয় দর্শক, হলকের মধ্যখান থেকে আইন হরফের উচ্চারণ করব, কারণ আইনের মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আইন জবর আ, আ আ, ফা আ, ফা আ, লাম জবর লা, ফাআলা, ফাআলা। আলাম তারা কাইফা ফাআলা, আলাম তারা কাইফা ফাআলা। র বা জবর রব, বা পেশ বু, রব্বু। প্রিয় দর্শক, বার উপরে তাসদিদ আছে, দেখুন তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। তো এই বা হরফটি দুইবার উচ্চারণ করে পড়ব। র বা জবর রব, বা পেশ বু, রব্বু। একবার রর সাথে উচ্চারণ হবে, আরেকবার এই বাটি নিজের আরেকটি উচ্চারণ হবে। রব্বু, রব্বু। কাফ জবর কা, রব্বুকা, রব্বুকা। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা। বা জের বি, হামজা সাদ জবর আস, বি আস। সদ হরফকে মোটা করে উচ্চারণ করতে হবে। আমরা অনেকে সদের উচ্চারণ সিনের উচ্চারণ করে থাকি, বি আস আস এভাবে পড়ে থাকি। সদের উচ্চারণ এভাবে করতে হবে, দেখুন মোটাভাবে পড়ব। বি আস, বি আস, হ্যা খারা জবর হ্যা, বি আস হ্যা, বা লাম জের বিল, বি আস হ্যা বিল, ফা ইয়া জের ফি, লাম জের লি, ফিলি। প্রিয় দর্শক, এখানে মধ্যে আরজি, মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়, অর্থাৎ এই ফি এখানে তিন আলিফ টেনে লামকে সাকিন করে ফেলব। ফিল বিআসহাবিল ফিল। সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি, দেখুন আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে বলার জন্য চেষ্টা করুন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল।
হামজাহ জবর আ, লাম মিম জবর লাম, আলাম, ইয়া জিম জবর ইয়া জে। প্রিয় দর্শক, জিম কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলাহ করিয়া অর্থাৎ ধাক্কা দিয়া পড়িতে হয়। পাঁচটি হরফের ভিতরে প্রথম দুইটি কফ, ত, এই দুইটিকে উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। বাকি তিনটি বা, জিম, দাল, এই তিনটি হরফকে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। তো এখানে দেখুন তিনটি হরফের ভিতরে একটি হরফ জিম আসছে, এই কারণে এই জবরওয়ালা ইয়াটি জজমওয়ালা জিমকে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। ইয়া জিম জবর ইয়া জে, ইয়া জে, আলাম ইয়া জে, আইন লাম জবর আল, আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল। কাফ ইয়া জবর কাই, দাল জবর দা, হা মিম পেশ হুম, কাইদাহুম। আলাম ইয়াজআল কাইদাহুম। ফা ইয়া জের ফি, একালিপ টান। জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই জেরওয়ালা ফাটি জজমালা ইয়ার সাথে নিচের দিকে ধাবিত করে এক আলিফ টেনে পড়ব। ফা ইয়া জের ফি, তা দদ জবর তাদ, ফি তাদ, লাম ইয়া জের লি, লাম দুই জের লিন, ফি তাদলিলিন। লি এখানে মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়ব। ফি তাদলিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ওয়াও জবর ওয়া, হামজা রা জবর আর, ওয়া আর, সিন জবর সা, লাম জবর লা, ওয়া আরসালা। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম। ওয়া আরসালা আলাইহিম। ত ইয়া জবর তৈ, রা আলিফ দুই জবর রন, তৈরন। হামজাহ জবর আ, বা আলিফ জবর বা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই জবরওয়ালা বাটি খালি আলিফের সাথে এক আলিফ টানিয়ে পড়ব। বা আলিফ জবর বা, আ বা, বা ইয়া জের বি, লাম জবর লা, আবাবিলা। বি তিন আলিফ টেনে লামকে সাকিন করে ফেলবো, মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তৈরান আবাবিল।
وأرسل عليهم طيرا أبابيل وأرسل عليهم طيرا أبابيل। তা র জবর তার, মিম ইয়াজের মি, একালিপ টান, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে একালিপ টানিয়া পড়িতে হয়। তো এই জেরওয়ালা মিমটি জজমালা ইয়ার সাথে নিচের দিকে ধাবিত করে একালিপ টেনে পড়ব। তার মি, হা মিম জের হিম, গুন্নার সহিত পড়ব। তার মি হিম, বাজের বি, হাজের হি, বি হি, জিম আলিফ জবর জা, বি হি জা, র জবর র, তা মিম দুই জের তিম, ইদগামে বাগুন্না। তানউইনের পরে ইদগামে বাগুন্নার চার হরফের একটি হরফ মিম আসছে, এই কারণে এই তানউইনওয়ালা গোলতাটি তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব। তা মিম দুই জের তিম, বিহিজারাতিম, তারমিহিম বিহিজারাতিম। মিম নুন জের মিয়ং, ইকফাহ গুন্না। নুন সাকিনের পরে ইকফার 15টি হরফের ভিতরে একটি হরফ সিন আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। তো প্রিয় দর্শক দেখুন, গুন্নাটি এইভাবে পড়তে হবে। মিয়ং মিয়ং, সিন জিম জের সিজ, জিম ইয়া জের জি, মিয়ং সিজ্জি, লাম দুই জের লিন, মিয়ং সিজ্জিলিন, জি তিন আলিফ টেনে লামকে সাকিন করে ফেলবো, মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। মিন সিজ্জিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। ফা জবর ফা, জিম জবর জা, ফাজা, আইন জবর আ, লাম জবর লা, ফাজা আলা, হা মিম পেশ হুম, ফাজাআলাহুম, কাফ জবর কা, আইন صاد জবর আস, কা আস, ফা মিম দুই জের ফিম, কা আস ফিম, মিম হামজা জবর মা, কাফ ওয়াও পেশ কু, লাম দুই জের লিন, মা কুলিন, কু তিন আলিফ টেনে লামকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। মাকুল কাআসফিম মা'কুল। ফাজআলাহুম কাআসফিম মা'কুল। প্রিয় দর্শক, আমি এখন সূরা ফীল আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে বানান করে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিয়েছি, এইভাবে শুদ্ধ করে শিখে তারপরে একটানে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মা'কুল। সাদাকাল্লাহুল আযীম।